হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম বিশালগড় নেতাজি নগর স্থিত যে রামকৃষ্ণ আশ্রম রয়েছে, সেখানে রামকৃষ্ণ ঠাকুরের যে বার্ষিক পঁয়ত্রিশতম কল্পতরু উৎসব রয়েছে সেটা উদযাপন করা হচ্ছে। খুব সুন্দর একটা আয়োজন। সেই আয়োজনের সুন্দর মুহূর্তগুলি তুলে ধরার জন্য চলে আসলাম। খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ এই কল্পতরু উৎসবকে কেন্দ্র করে কিন্তু যে ভক্তরা আছে সম্মিলিতভাবে এই উৎসবে অংশগ্রহণ করেছে। এই ভক্তদের আগমনটা কিন্তু উৎসবটাকে আরো সুন্দর করে তুলেছে। এই পরিবেশটা কিন্তু আরো মন মুগ্ধকর হয়ে উঠেছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে বিশালগড় নেতা নেতাজি নগর স্থিত যে রামকৃষ্ণ আশ্রম রয়েছে, ওনাদের তরফ থেকে যে উৎসব কমিটি রয়েছে ওনাদের তরফ থেকে যে কল্পতরু উৎসবের আয়োজন করা হয়েছে, এবছর মিলিয়ে এটা কিন্তু পঁয়ত্রিশতম কল্পতরু উৎসব চলছে এখানে। খুব সুন্দর একটা আয়োজন। তাই তো চলে আসলাম আপনাদের কাছে এই সুন্দর দৃশ্যটা উপস্থাপন করার জন্য। যারা দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে এই কল্পতরু উৎসবের এই সুন্দর মুহূর্তটা ভালো লাগে, আপনারা অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন, যেন অন্যরা এই সুন্দর মুহূর্তটা দেখতে পারে। কারণ খুব সুন্দর একটা দৃশ্য, খুব ভালো লাগলো। আর দেখতে পাচ্ছেন এখানে যে গুরুজিরা আছে সেখানে এসেছেন এবং এই উৎসবকে কেন্দ্র করে যে প্রসাদের যে আয়োজন সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে অন্নের পাশাপাশি কিন্তু অনেক ধরনের ব্যঞ্জন অর্থাৎ রান্না করা হয়েছে, বিভিন্ন তরকারির সামগ্রী বলতে পারি আমরা, ব্যঞ্জনও বলে থাকি আমরা, সেটা তৈরি করা হয়েছে। সে দৃশ্যটা আপনাদের দেখিয়েছি। এই দৃশ্যটা দেখানোর পর আপনাদেরকে দেখাবো প্রসাদ দেওয়ার যে মুহূর্তটা আছে, যে ভক্তরা প্রসাদ নিয়ে নিচ্ছেন সেই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর একটা মুহূর্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই সঙ্গে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার মতো ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ভক্তরা রয়েছেন, ওনারা কিন্তু প্রসাদ নেওয়ার জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়েছেন এখানে। আর প্রসাদ দেওয়ার যে ব্যবস্থাটা দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগলো। অনেক জায়গায় দেখেছিলাম, কিন্তু এখানকার যে প্রসাদ দেওয়ার সিস্টেমটা বলতে পারি বা পদ্ধতিটা বা প্রসেস, সেটা খুব ভালো লাগলো। খুব সুন্দর একটা ব্যবস্থাপনা, খুব ভালো লাগলো। এবং এখানকার যে সুন্দর দৃশ্যটা, যে উৎসব মুখর পরিবেশ, সেটা কিন্তু খুব ভালো লেগেছে। তাই আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আপনারাও কমেন্টে জানাবেন আজকে যে বিশালগড় নেতাজি নগর স্থিত যে রামকৃষ্ণ আশ্রম রয়েছে ওনাদের তরফ থেকে যে পঁয়ত্রিশতম কল্পতরু উৎসবের আয়োজন করা হয়েছে, এখানকার যে সুন্দর দৃশ্যটা সেটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। খুব সুন্দর একটা মুহূর্ত। এখানে আসার পরও কিছু ভালোবাসা মানুষ বলতে পারি, যারা কন্টিনিউয়াসলি বা নিয়মিত দর্শক, আমার ভালোবাসা মানুষ, তারা দেখেন, প্রত্যেকটা ভিডিও দেখেন, ভালো লাগে। তাদের রিয়াকশনগুলি আমার খুব ভালো লাগে। ওনাদের সঙ্গে কথা হয়েছে এখানে আসার পর, খুব সুন্দর একটা মুহূর্ত, সেটাও কিন্তু মনমুগ্ধকর বলতে পারি। কারণ আপনাদের ভালোবাসার কারণে কিন্তু এখানে পৌঁছাতে পেরেছি। সেই ভালোবাসার টানেই ছুটে যায় বিভিন্ন গন্তব্যে, বিভিন্ন দৃশ্যগুলি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তাই আপনারা এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। কল্পতরু উৎসবে যে স্বেচ্ছাসেবকরা রয়েছেন, ওনাদের সকলের প্রচেষ্টায় কিন্তু এই যে প্রসাদ বিতরণের যে অনুষ্ঠানটা, যে প্রসাদ দেওয়ার যে মুহূর্তটা, সেটা কিন্তু খুব সুন্দর করে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ প্রত্যেককে মিলিত সহযোগিতা না হলে কিন্তু কোনো উৎসব, কোনো অনুষ্ঠান সেটা সাফল্যমণ্ডিত হয় না। সেরূপ প্রত্যেকটা ভক্তের আগমন এবং ওনাদের সহযোগিতা এবং স্বেচ্ছাসেবকদের সহযোগিতা কিন্তু এই উৎসবটাকে আরও আনন্দমুখর করে তুলেছে। আপনারা দেখতে পাচ্ছেন, কমপক্ষে ওনাদের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন, যেন ওনাদের এই সহযোগিতাটা সবার কাছে পৌঁছায়। খুব ভালো লাগলো, তাই বললাম অবশ্যই এটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আপনাদের কাছে আবারও আমার একটা অনুরোধ রইল, যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই এটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। আর আপনাদের সকলে মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।